বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী পিঠা হচ্ছে Nokshi pitha. দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু সেরকমই টেস্টি। তো আজকে আমি তোমাদের সেই নকশি পিঠার রেসিপি দেখাবো।
Nokshi pitha বানানোর জন্য যেই মানে ময়দাটা রেডি করতে হয় সেইটা আমি এখন রেডি করে নিব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে কি করছি।
প্রথমে একটা কড়াইতে আমি মেজারিং কাপের 2 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, খুব একটা বেশি দেব না, অল্প একটু দেবো, হাফ চা চামচ মতো।
আমি যে পানিটা ফুটতে দিয়েছিলাম সেই পানিটা ফুটে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব প্রয়োজন মতো চালের গুঁড়ো।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চালের গুঁড়ো। এখানে আমি এমন পরিমাণ চালের গুঁড়ো ইউজ করেছি যাতে একটা খুব সুন্দর, একটা খুব শক্তও না আর খুব নরমও না, একটা মাঝারি ডো তৈরি হয়, সফট একটা ডো তৈরি হয় সেইভাবে। তো আমি ভালো করে এই আটাটা নেড়ে নিব কিছুক্ষণ। আটাটা জলের সঙ্গে ভালো করে নেড়ে নেড়ে মেশানো হয়ে যাওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট অপেক্ষা করব। এই পর্যায়ে চুলার আঁচ বন্ধ করব।
বন্ধুরা, আমার হচ্ছে আটাটা খামির করে নেওয়া হয়ে গিয়েছে, চালের আটাটা যেটা দেখালাম তোমাদেরকে। তো ওটা এবার আমি ভালো করে মেখে নিব। এই যে আমার আটাটা ভালো করে খামির করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটা ভালো করে আমি মেখে নিব।
আটাটাকে খুব ভালো করে খুব স্মুথ করে মেখে নিলে পিঠাটাও ভালো হবে আর ডিজাইনটাও সুন্দর হবে।
আটা মাখানো হয়ে গেছে খুব সুন্দরভাবে, একদম স্মুথলি। এবার এটা তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি, দিয়ে ঢেকে রাখবো। এবার আমি নকশি পিঠাগুলো বানিয়ে নিব, আর আমি কি কি ডিজাইন করছি সেটা তোমরা দেখতে থাকো। আমি এই আটাটা থেকে কি খানিকটা অংশ নিয়ে নিচ্ছি, বাকিটা ঢেকে রাখলাম। সামান্য একটু শুকনো চালের আটা নিয়ে নিলাম যেন এটা চিপকে না যায়। গোল করে আমি একটা মোটা করে রুটি বানিয়ে নিব। এখানে আমি গোল করে একটা রুটি বানিয়ে নিয়েছি, মোটা রুটিটা। আর রুটিটার থিকনেস খানিকটা এরকম হবে, এরকম মোটা হবে হতে হবে, তবে ডিজাইনটা ভালো ফুটবে।
আমি এই রুটিটার ডিজাইন করার জন্য একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। অনেকে কিন্তু খেজুরের কাঁটাও ব্যবহার করে, আর এমনি এরকম সুচালো কোনো জিনিস হলেও হয়, মানে তাহলে ডিজাইনটা ভালো করা যায়। আমি একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। তো চলো সেফটি পিন দিয়ে আমি ডিজাইনটা করে নিই।
সবার প্রথমে আমি এই রুটিটার উপরে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, যেন ডিজাইনটা ভালোভাবে করা যায় আর যেন চিপকে না যায়।
এই যে একটা ডিজাইন করেছি, এই যে এই ধরনের একটা ডিজাইন তোমাদেরকে দেখালাম, এরকম আর দু একটা ডিজাইনও আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে এইটা হচ্ছে আরেকটা ডিজাইন। ডিজাইনগুলো খুব সিম্পল, আর খুব একটা কঠিন ডিজাইনের মধ্যে আমি যাচ্ছি না, যেন যারা কেউ কোনোদিন বানাতে পারো না তারাও যেন পারো, সেরকমই আমি ডিজাইনগুলো রাখার চেষ্টা করেছি, একদম সিম্পল। এই দেখো দেখো আমার একেবারে সব পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে।
বন্ধুরা, এই যে আমার নকশি পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। এবার আমি হচ্ছে নকশি পিঠাগুলো ভাজবো, তারপরে শিরার মধ্যে দেব। তো চলো তাহলে চিনি শিরাটা বানিয়ে নিই। আমি চুলাতে একটা কড়াই দিয়ে দিলাম। এবার চিনি শিরা বানানোর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। আর যেই কাপ দিয়ে আমি চিনি মেপে নিয়েছি ঠিক সেই কাপ দিয়েই আমি আরো 1 কাপ জল মেপে এটার মধ্যে দিয়ে দিব। আমি চিনির শিরাতে দিয়ে দিব 3টে ছোট এলাচ।
চিনির শিরাটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব।
এই চিনির শিরাটা কিন্তু একদমই গাঢ় হবে, জাস্ট এই মানে খুব এক তার দুই তারের কোনো শিরার ব্যাপার নেই, কিন্তু শিরাটা গাঢ় হবে, তবে পিঠার মধ্যে খুব ভালোভাবে শিরাটা ঢুকবে। চিনি শিরাটা ফুটে গিয়েছে বন্ধুরা, দেখো, এই দেখো গাঢ় একদম একটা শিরা। আর এই যে ঠিক আঠালো হবে, কিন্তু কোনো তার হবে না এতে। শিরাটা আমার বানানো হয়ে গিয়েছে, এবার এটা আমি সাইডে নামিয়ে রাখবো। এবার আমি চুলাতে একটা কড়াই দিয়ে দিচ্ছি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য।
তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি একে একে পিঠাগুলো ছেড়ে দেব। পিঠাগুলো আমি কিন্তু খুবই অল্প আঁচে ভেজে নিব। খুব দ্রুত যদি ভাজার চেষ্টা করি তাহলে কিন্তু পিঠাগুলো ওপর থেকে লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা অবস্থাতেই থাকবে। যখন এরকম অবস্থায় থাকবে তখন আমি এগুলো তুলে নিব, নিয়ে এখানে রেখে দিব। তো এরকম একবার ভেজে নিচ্ছি হালকা করে, তারপরে তুলে রাখছি। তার কারণ হচ্ছে যে আমি দ্বিতীয়বারে আবার ভেজে নিব। Nokshi pitha ভাজার কিন্তু এটাই নিয়ম, প্রথমে একটু হালকা করে ভেজে নিতে হয়, তারপরে কিছুক্ষণ ওটাকে রেস্ট দেওয়ার পরে আবার ভাজতে হয়, তাহলে পিঠাগুলো খুব সুন্দর মচমচে হয়। আগেকার ভেজে রাখা যে পিঠাগুলো আছে সেই পিঠাগুলো আমি আবার ভাজার জন্য দিয়ে দিচ্ছি। পিঠাগুলো এবার আমি লাল লাল করে ভেজে নেব। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে সরাসরি আমি চিনি শিরাতে ছেড়ে দিচ্ছি।
একটু ভালো করে এদিক ওদিক উল্টে দিব পিঠাগুলো, যেন চিনি শিরা ভালোভাবে সোক করে নেয়। আমি একটা চাকুর সাহায্যে পিঠাগুলোকে সরিয়ে সরিয়ে দিচ্ছি।
পিঠাগুলো আমার চিনি শিরাতে ভেজানো হয়ে গিয়েছে, এবার একটা প্লেটে আমি তুলে নিব।
একে একে আমি সবগুলো পিঠা প্লেটে আস্তে আস্তে তুলে নিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিঠাটার কি সুন্দর কালার এসেছে। অনেকে খেজুরের গুড় দিয়ে শিরা তৈরি করে তার মধ্যে পিঠাগুলোকে ডোবায়। চাইলে তোমরা গুড়ের শিরা তৈরি করে তার মধ্যেও পিঠাগুলো দিতে পারো।
তো বন্ধুরা, এই যে দেখো, দেখতে পাচ্ছ বাংলাদেশের ঐতিহ্যবাহী Nokshi pitha আজকে আমি তোমাদের বানিয়ে দেখালাম। বাবু খেয়ে দেখো তো কেমন হচ্ছে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।